অবশেষে champions trophy আর ইংল্যান্ডের বিরুদ্ধে ওডিআই সিরিজের জন্য ভারতীয় দল ঘোষণা হলো। তো মানে এই দল ঘোষণা করার জন্য এত মিটিং মিছিলের কি দরকার ছিল ভাই বুঝতে পারতেছি না। মানে দল কি হয়েছে তোমরা অলরেডি সবাই জেনে গেছো, কিন্তু এই দল ঘোষণার জন্য কি এত মিটিং মিছিল দরকার ছিল? মানে মোটামুটি আমরা দু হাজার তেইশের ওয়ার্ল্ড কাপ যে স্কোয়াড নিয়ে খেলেছি, মানে মোটামুটি same squad. Rishabh Pant unfit ছিল, ঋষভ পান্তের জায়গায় আমাদের ঈশান কিষান খেলেছিল, সেখানে ঋষভ পন্থ ব্যাক করেছে সেকেন্ড উইকেট হিসাবে, ফার্স্ট উইকেট কিপার সেই লোকেশ রাহুলই থেকে গেছে। আর আমাদের তোমার ব্যাকআপ ওপেনার হিসাবে এখানে জয়সওয়াল ইনক্লুড হয়েছে, ওদিকে শার্দুল ঠাকুর আর মোহাম্মদ সিরাজ দলের বাইরে গেছে, সেই জায়গায় আমাদের ওয়াশিংটন সুন্দর ঢুকেছে আর আর্শদীপ সিং ঢুকেছে। তা কথা হচ্ছে ভাই এই টিম মানে আনএক্সপেক্টেড কিছুই নেই, শুধু আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে এই টিমটায় মোহাম্মদ সিরাজের মানে বাদ যাওয়াটা ঠিক কেমন যেন মানতে অসুবিধা হচ্ছে। যদিও রোহিত শর্মা ব্যাখ্যা দিয়েছে যে মানে সিরাজ পুরনো বলে সেই ইম্প্যাক্ট ফেলতে পারছে না কিছুদিন ধরে, যার জন্য বাদ হয়ে গেছে। কিন্তু ভালো করে যদি ভাবো সিরাজকে নিয়ে, তো সিরাজ আমাদের কয়েক মাস আগেও মানে ওডিআইতে নাম্বার ওয়ান বোলার ছিল। এছাড়া দুই হাজার বাইশ সালের পর থেকে যদি দেখা হয় তো দুই হাজার বাইশ সালের পর থেকে এই পর্যন্ত ওডিআই ক্রিকেটে সব থেকে বেশি উইকেট মোহাম্মদ সিরাজের। এবার যদি বলো হ্যাঁ মোহাম্মদ সিরাজ একটানা একইভাবে লোড নিয়ে খেলে গেছে। এবার যখন প্রিমিয়াম বোলাররা চটে ছিল, মোহাম্মদ সামি চটে ছিল, মাঝখানে জাসপ্রীত বুমরা চটে ছিল, তখন কিন্তু সিরাজ একভাবে সার্ভিস দিয়ে গেছে এবং যথেষ্ট ভালো বল করে গেছে। সেইখান থেকে হ্যাঁ যদি অনেকে ব্যাখ্যা দেয় যে আর্শদীপ সিং একটা লেফট আর্ম অ্যাঙ্গেল নিয়ে আসে এবং সেটা একটা ভ্যারাইটি ক্যারি করে, তো ভালো খবর, ঠিক আছে। কিন্তু মোহাম্মদ সিরাজকে কি আমরা ইংল্যান্ড দলে রাখতে পারতাম না? ইংল্যান্ড দলে তো আমরা হর্ষিত রানাকে নিয়ে যাচ্ছি, তো হর্ষিত রানার বদলে আমার মনে হয় মোহাম্মদ সিরাজ একটু এগিয়ে ছিল, যেহেতু ইন্টারন্যাশনাল ক্রিকেটে অভিজ্ঞতাও অনেক বেশি, ঠিক আছে। তো এখান থেকে আর দল কিরকম হয়েছে সেটা নিয়ে আলোচনা করা যাক। দল হয়েছে ধরো Rohit Sharma, Shubman Gill as usual open করবে, ওয়ান ডাউনে বিরাট কোহলি, চার নম্বরে চলে আসবে শ্রেয়াস আইয়ার, পাঁচে তোমার খেলবে ওখানে হচ্ছে লোকেশ রাহুল, ছয় নম্বরে হার্দিক পান্ডিয়া, সাথে জাদেজা অক্ষর, মানে আমাদের দুটো সেম কোয়ালিটির প্লেয়ার, তুমি যাকে খুশি খেলাতে পারো বা যাকে খুশি খেলানো যায়। তো আট নম্বরে কুলদীপ যাদব, নয় আর্শদীপ সিং, আহ দশে জাসপ্রীত বুমরা, আর হচ্ছে মোহাম্মদ সামি। এই হচ্ছে আমাদের টিম। কিন্তু বিসিসিআই ওয়াশিংটন সুন্দরকে ক্যারি করেছে, যদি তাদের মাথার মধ্যে থাকে যে ওয়াশিংটন সুন্দরকে আমরা খেলাবো, কিন্তু তাহলে ভাবতে হবে যে তাহলে বোলিং আমি কাকে বাদ দেবো? আমি কি কুলদীপ যাদবকে বাদ দিতে পারি? আমার তো ব্যক্তিগত মতে মনে হয় না কুলদীপ যাদবকে আমরা বাদ দিতে পারি না। মানে একেতে আমরা ইউএইতে খেলবো, ইউএইতে ইউজ পিচ, যেখানে আইএল টি টোয়েন্টি হচ্ছে সেই ইউজ পিচে খেলা হবে। আমার ব্যক্তিগত মত ছিল বরুণ চক্রবর্তীরও এই দলে ঢোকা উচিত ছিল। মানে বরুণ চক্রবর্তী এই দলের বাইরে এটা ঠিক মানা যাচ্ছে না, কারণ এক্স ফ্যাক্টর স্পিনার আমাদের কুলদীপ যাদব ঠিক আছে, কিন্তু আমার যদি তুমি বলো যে বরুণ চক্রবর্তীর অ্যাডজাস্ট করা যেত কিনা, মানে ধরো তিন পেশার আমরা ইউএইর ওই পিচে সবসময় খেলাবো কিনা, এটা একটা বিরাট বড় প্রশ্ন। যদি আমরা তিন মানে সেরকম স্পিন রাখা হয় তাহলে আর্শদীপের বিকল্প হিসাবে আমি বরুণ চক্রবর্তীকে খেলাতে পারতাম। কিন্তু ঘটনা হচ্ছে ওয়াশিংটন সুন্দর কি আমাদের সেই লেভেলের উইকেট টেকার? মানে বরুণ চক্রবর্তী যে এক্স ফ্যাক্টরটা ক্যারি করে সেটা ঋষি ওয়াশিংটন সুন্দর ক্যারি করে না, যদিও সে ব্যাটিং মানে বলিং অলরাউন্ডার, ব্যাটাতে কিছুটা রান করে দিতে পারে, কিন্তু তুমি যখন একটা এত বড় টুর্নামেন্ট খেলতে যাবা তোমাকে এক্স ফ্যাক্টর ক্যারি করতে হবে। তুমি কখনোই মানে দুটো মানে কিছুটা ব্যাট পারে কিছুটা বল করে এই ধরনের প্লেয়ার ক্যারি করে মানে ইম্প্যাক্ট ফেলা খুব মুশকিল। তো টিম যাক, টিম খারাপ না, টিম আমাদের যথেষ্ট ভালো টিম, কিন্তু মানে ব্যক্তিগত মতে এখানে বরুণ চক্রবর্তীকে কোনোভাবে ইনক্লুড করা গেলে খুব ভালো হতো।